বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মেয়ে নতুন যে স্কুলে ভর্তি হয়েছে, Sakhawat Memorial Government Girls High School. এটা হলো গ্রাউন্ড প্লাস বিল্ডিংটা টোটালটাই বাইরে থেকে তোমাদের দেখালাম। অ্যাকচুয়ালি কালকে আমাদের গার্জেন মিটিং ছিল, সেই জন্য গেছিলাম বলে ভেতরে ঢুকতে পেরেছি। আর এনার নামেই স্কুলটা, যার মূর্তি তোমরা দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমরা দেখাতে চলেছি আজকে যে আমার মেয়ে যে রুমে বসে আর কি, প্রি প্রাইমারি ক্লাসরুমটা যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর দেখতে এবং প্রচুর কার্টুন দিয়ে আঁকা, পুরো ডেকোরেশন করা রুমটা, পুরো দেওয়ালটাই ডেকোরেশন করা, এত সুন্দর। এবং নিজেদের ছোটোবেলাটাকে ফিরে পাচ্ছিলাম, সেটা মানে খুব ভালো লাগছিল দেখে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এদের চেয়ার টেবিলগুলো। চেয়ার টেবিলগুলো পুরো ইউনিক টাইপের। আমি কোনোদিন এরম টাইপের চেয়ার টেবিল দেখিনি, মানে এরম ছোট্ট ছোট্ট চেয়ার টেবিল, এবং প্রত্যেকটা আলাদা আলাদা কালারের, ভীষণই কালারফুল দেখতে লাগে। এক একজনের এক একটা চেয়ার, এক একটা টেবিল, এটা খুব ভালো লাগছিলো দেখে। জাস্ট অ্যাজ এ শর্টস হিসাবে তোমাদের সাথে একটা শেয়ার করলাম ছোট্ট।